1977 সাল থেকে ইসকনের জগন্নাথের রথ চলেছে বোয়িং 747 বিমানের চাকায়। এবার বোয়িং 747 বিমানের চাকার বদলে বলরামের রথে লাগানো হয়েছে অত্যাধুনিক সুখোই 30 যুদ্ধ বিমানের নতুন চাকা। তবে প্রথমবার দীঘার রথযাত্রায় যোগ দেওয়ার কারণে এবার ইসকনের রথযাত্রায় সূচনায় থাকতে পারছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সুখোই 30 যেটা বিমান হয়, ওয়ার্ল্ডের সব থেকে পপুলার আর টেকনোলজিক্যালি খুব অ্যাডভান্স যে ফাইটার প্লেন সুখোই 30, ওর চাকা আমরা সংগ্রহ করতে পারলাম। এটা অনেক পারমিশন লাগে, কিন্তু আমরা খুব ধন্যবাদ জানাই এমআরএফকে কি ওরা আমাদেরকে এটা দিয়েছে।
এবার কলকাতা ইসকনের রথযাত্রার 54তম বর্ষ। ইসকনের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার রথযাত্রা শুরু হবে দুপুর 1টায়। অ্যালবার্ট রোডের ইসকন মন্দির থেকে যাত্রা শুরু। Hungerford Street, AJC Bose Road, Sarat Bose Road, Hazra Road, SPM Road, ATM Road, Chowringhee Road, Exide Crossing, JL Nehru Road, Outram Road, Brigade Parade গ্রাউন্ডে গিয়ে শেষ হবে যাত্রা। ব্রিগেডেই বসবে ইসকন রথের মেলা। রথযাত্রা হল মিলনের উৎসব। ইসকন ভক্তদের বিশ্বাস, প্রভু জগন্নাথের কাছে কোনো ভেদাভেদ নেই। শান্তির মূর্ত প্রতীক জগন্নাথ।
আর জগন্নাথজি কাস্ট, কালার, ক্রিড কিছু দেখে না। সেই জন্য এই ঠাকুর রাস্তায় বেরিয়ে আসেন জগন্নাথজি বিশেষ কৃপা করার জন্যে। কেউ হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, যে কেউ ভগবানের দর্শন করে নিজের জীবনকে সার্থক করতে পারে।
ইসকনের জগন্নাথের রথের উচ্চতা 38 ফুট। কলকাতার রাস্তার জন্য ভাঁজ করা যায় এমন ছাউনি রয়েছে। তিনটি রথের মধ্যে সবচেয়ে ছোট হল সুভদ্রার রথ। বলরামের রথের উচ্চতা 36 ফুট। 27শে জুন রথযাত্রার সময় জগন্নাথের সামনে নৃত্য পরিবেশন করবেন ডোনা গাঙ্গুলি। রাস্তায় রঙ্গোলি আঁকবেন দক্ষিণ ভারতীয় শিল্পীরা। রাশিয়া ইউক্রেন দিয়ে যুদ্ধের শুরু, যুদ্ধ ছড়িয়েছে মধ্যপ্রাচ্যেও, কিন্তু জগন্নাথের কাছে কোনো বিবাদ অশান্তির ঠাঁই নেই। জগন্নাথের কাছে প্রেম ও ভালোবাসাই চিরন্তন।
ভক্তরা জগন্নাথ রথের সামনে দাঁড়ায়, তখন ওরা ভাবে না কি রাশিয়ানরা ভাবে না কি ইউক্রেন থেকে এসছে, এর মধ্যে তো আমাদের শত্রুতা রয়েছে, লড়াই হচ্ছে। যখন জগন্নাথ সবার মধ্যে এসে যান, তখন সবাই হাত তুলে বলে।
শনিবার 5ই জুলাই উল্টো রথ। ওই দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ ব্রিগেড থেকে ফিরবে অ্যালবার্ট রোডের ইসকন মন্দিরে।
ইসকনের তরফে জানানো হয়েছে, বেলা 12টায় ফিরতি যাত্রা শুরু। Brigade Parade Ground, Outram Road, JL Nehru Road, Dorina Crossing, SN Banerjee Road, Moulali Crossing, CIT Road, Suhrawardy Avenue, Park Circus 7 Point Crossing, Shakespeare Sarani, Hungerford Street হয়ে ইসকন মন্দিরে যাত্রা শেষ। এবার কলকাতা ইসকনের রথে থাকছে ম্যাপিং সার্ভার, যার মাধ্যমে জানা যাবে কখন কোথায় থাকছে রথ। উদ্বোধনী অনুষ্ঠানে না থাকলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৩রা জুলাই বেলা 1টায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়ে জগন্নাথ দেবের দর্শন ও আরতি করবেন।
দীঘার জগন্নাথ মন্দিরের এই রথনাথ যাত্রার জন্য কি কলকাতার রথযাত্রার কিছুটা হলেও জৌলুস কমবে? যদিও এ ব্যাপারে কলকাতার রথযাত্রা, কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট তিনি জানান যে না, কোনো রকমভাবেই কোনো জৌলুস কমবে না। ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.